নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত Bengali classics by lipikatha চ্যানেলে। আজ শোনাবো আমাদের সকলের প্রিয় লেখিকা লীলা মজুমদার রচিত গল্প গুণুপণ্ডিতের গুণপনা। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প গুণুপণ্ডিতের গুণপনা। আমার পিসিমা ভীষণ ভালো হলেও বেজায় ভীতু, সব জিনিসে তার ভয়। যেখানে যা আছে তার ভয় তো আছেই, আবার অনেক জিনিস নেই তাকেও ভয়। বড়দিনের ছুটিতে একবার গেছি তার বাড়িতে। মফস্বল শহর, খাবার দাবারের ভারী সুবিধা। হপ্তায় হপ্তায় ধোপা আসে, কুড়ি টাকা মাইনেতে এক্সপার্ট কাজের লোক পাওয়া যায়। বাড়ির সামনে এবং পেছনে নিজেদের বাগান, দুপাশে পাশের বাড়িগুলোর বাগান, সামনে ডাক্তারের বাড়ি, মোড়ের মাথায় সিনেমা। খেলার মাঠে প্রতি বছর এই সময় গ্রেট সরোজিনী সার্কাসের তাঁবু। তাছাড়া ওখানকার পেঁড়া আর ক্ষীরের পান্তুয়া বিখ্যাত, আর এনতার মুরগি পাওয়া যায়। এমন জায়গা ঝপ করে বড় একটা দেখা যায় না। সন্ধ্যার আগেই ট্রেন থেকে নেমেছি। শিরশির করে গাছের পাতার মধ্যে দিয়ে হাওয়া বইছে। ঠং ঠং করে কোথায় একটা কাঠঠোকরা গাছ ঠোকরাচ্ছে। লোকের বাড়িতে উনুনের আঁচ পড়ছে। পিসিমার গেটের ওপরে থোকা থোকা ফুল ফুটেছে। সেদিন রাত্রে যখন বড় খাটের পাশে আমার ছোট নেওয়ারের খাটে লেপ মুড়ি দিয়ে শুলাম, তখন খালি মনে হচ্ছিল দশ দিনের বদলে যদি একশো দিন থাকতাম কি মজাটাই না হতো। কিন্তু সেকেলে কোন এক ঋষি যে কথা ভূর্জ পাতার খাতায় খাগের কলমে লিখে গেছেন, এ পৃথিবীতে নিরবচ্ছিন্ন সুখ বলে কিছু হয় না, সেটা ঠিক। পরদিন ভোরে পিসিমার সঙ্গে নিচে নেমেছি।
পেছনের বারান্দার জালের দরজার ছিটকিনি খুলে গয়লানির কাছে আমার জন্যে বেশি করে দুধ নেওয়া হচ্ছে। এমন সময় গয়লানি বলল, এই তালার ব্যবস্থা করুন মা, জালের ফোঁকর দিয়ে হাত গলিয়ে দরজাটা খুলে ফেলতে দুষ্টু লোকের কতটুকু সময় লাগবে? পিসিমা বললেন, কি যে বলিস বাতাসি, শুনলেও হাত পা কাঁপে। বাতাসি বলল, আগে না, বালানগড়ের জেলখানা থেকে গুনু পণ্ডিত পালিয়েছে কিনা তাই বলছিলাম। গুনু পণ্ডিতের নাম শুনেই পিসিমার বুক কেঁপে উঠল। তবু জোর করে হেসে বললেন, হ্যাঁ তুইও যেমন, কি আর এমন সোনাদানা আছে আমার ঘরে যে জেল ভাঙা ডাকাত ধরা পড়বার ভয় ভুলে আমার বারান্দার ছিটকিনি নামাবে। দুধের ক্যানেস্তারা নামিয়ে সিঁড়ির ওপর বসে পড়ল বাতাসি। আমার দিকে তাকিয়ে এতটা গলা নামিয়ে যাতে স্পষ্ট আমি শুনতে পাই বলল, আহা, সোনা দানা নয়, ওনাদের দল আছে, তারা ছেলে ধরা করে নিয়ে যায়, তারপর বেনামি চিঠি দেয়, সুঁদরিবনের কালী মন্দিরের পেছনে বটতলাতে হাজার টাকা পুঁতে এসো, তবে ভাইপো ফিরিয়ে দেব, না দিলে। এই বলে বাতাসি এমনভাবে চুপ করলো যে পিসিমা কেন, আমারই গা শিউরে উঠল। বারান্দার কোনায় কাঠের টেবিলে বড় স্টোভে পিসিমার বুড়ো চাকর হরিন্দম চায়ের জল ফুটোচ্ছিল। সে এবারে বেরিয়ে এসে বলল, আর ভয় দেখাবার জায়গা পাসনি বাতাসি? ও ছেলেকে কেউ নিয়ে গেলে ফেরত দেওয়ার জন্য পয়সা চাইবে না, বরং পয়সা দিয়ে ফেরত দেবে। বাবা বলেন, হরিন্দম বলে নাম হয় না, অরিন্দম হবে। মনে হতেই বললাম কথাটা। শুনে হরিন্দমের কি রাগ, বলল, হ্যাঁ আমার বাবা নাম রাখলো হরিন্দম, আর ওনার বাবা তার চেয়ে বেশি জানেন, তাও যদি তাকে দাদামশাইয়ের কাছে কানমলা খেতে না দেখতুম। পিসিমা রেগে গেলেন, ওসব কি শেখাচ্ছ বাপকে অশ্রদ্ধা করতে হরিন্দম? হরিন্দম বলল, হরি মানে ভগবান, তা ভগবানের নাম এনাদের সব আজকাল ভালো লাগবে কেন? অরিন্দম আবার একটা নাম হলো? বাতাসি হেসে দুধের ক্যানেস্তারা নিয়ে উঠে পড়ল। যাওয়ার আগে বলল, দুধ নেওয়ার সময় দারোগাবাবুর মা বললেন, গুনু পণ্ডিত এ এদিককার ছেলে নয়, কড়িগাছায় ওদের সাত পুরুষের বাস, সেখানেই পুলিশ আগে যাবে গো মা, কাজেই সেদিকে না গিয়ে আগে এদিকেই তার আসা। পরে গোলমাল চুকে গেলে পর এই তিন কোশ পথ পেরিয়ে গুটি গুটি হয়তো মায়ের সঙ্গে দেখা করে যাবে। এ আমার দারোগাবাবুর মার মুখ থেকে শোনা মা, তাই বলে গেলুম। বাতাসি চলে গেলে পর রুটি, টোস্ট, ডিম ভাজা, চিনি দিয়ে কালকের দুধের সর, এইসব আমাকে দিতে দিতে হরিন্দব আমাকে বলল, বাতাসির যেমন কথা, তালা চাবিতে গুনু পণ্ডিতের কি করবে? মস্ত বড় পণ্ডিত সে, নানা রকম মন্তর জানে, কি একটু পড়ে দেবে তালা আপনা থেকেই খুলে যাবে। পিসিমা চটে গিয়ে বললেন, পণ্ডিত না আরও কিছু, ঠ্যাঙাড়ে গুন্ডা বলো। ঠিক এই সময় পিসে মশাইও নেমে এসে চায়ের টেবিলে বসে বললেন, কে ঠ্যাঙাড়ে গুন্ডা? পিসিমা তাকে খাবার দিতে দিতে বললেন, গুনু পণ্ডিত নাকি কয়েদ ভেঙে ফেরারি হয়েছে। বাতাসি বলছিল এমুখো হওয়ার সম্ভাবনা, দারোগার মা নাকি বলেছে। ডিম খেলে পিসেমশাইয়ের হেঁচকি ওঠে, তাই সকালে পাউরুটি সাদা মাখন দিয়ে জেলি দিয়ে খান। তাতেই একটা বড় কামড় দিয়ে বললেন, একেবারে বাঘা ডাকাত ওই গুনু পণ্ডিত, বুঝলি গুম্মি? প্রাণে এতটুকু ভয় ডর নেই, যা করবে ঠিক করেছে তা করবে, মেরে ধরে ঠেঙিয়ে বোকা বানিয়ে যেমন করে হোক। ভাবতে পারিস, সরকারি গুদম থেকে পাঁচ হাজার মন ধান এক সারি গরুর গাড়িতে চাপিয়ে নিয়ে কেটে পড়ল। বলল নাকি দিল্লি থেকে হুকুম হয়েছে গাঁয়ে গাঁয়ে বিলি হবে। সাত দিন বাদে খোঁজ হলো, তাও ধরা পড়তো না, শুধু চৌকিদারটাকে দেরি করে তালা খোলার জন্য টেনে এক চড় কষিয়েছিল, সেই রেগে মেগে ধরিয়ে দিল। একটা মুখোশ পর্যন্ত পরে আসেনি, এমন সাহস। পিসিমা চায়ের পেয়ালায় ছোট্ট একটা চুমুক দিয়ে বললেন, বাহ, তুমি দেখছি গুনু পণ্ডিতের ভারী ভক্ত হয়ে উঠেছ, তার প্রশংসায় একেবারে পঞ্চমুখ। সামনের বাড়ি থেকে ডাক্তারবাবুর ভাই শৈলবাবু মাঝে মাঝে গল্প করতে আসেন। তিনি নাকি ছোটবেলায় একবার খুব বাতে ভুগেছিলেন বলে কাজকর্ম সেরকম করতে পারেন না, পিসিমা বলেন।
শৈলবাবু বললেন, সাংঘাতিক লোকটা, একটা কিছু করার ঠিক করলে কেউ ঠেকাতে পারে না। সে নাকি অনেক রকম ভেলকিও জানে। এ কার যেন বন্ধ সিন্দুক থেকে হীরের আংটি বের করে নিয়েছিল সিন্দুক না খুলেই। খুব সাবধানে থাকবেন বৌদি। মাছ বিক্রি করতে ঘনশ্যাম এলো। সেও বলল, এই সাবধানের মার নেই, এ ছেলে পুলে নিয়ে রয়েছেন মা, সাবধানে থাকবেন। পিসিমা বিরক্ত হয়ে বললেন, পুলিশ, দারোগা, ডিটেকটিভ সবাই লেগেছে, আজ সন্ধ্যের আগেই তাকে ধরে ফেলবে দেখিস। কেন মিছিমিছি ভয় দেখাচ্ছিস বল দেখিনি? ঘনশ্যাম বলল, এ ধরা কি অতই সহজ মা, থানে থানে নাকি তার আস্তানা আছে। এক এক জায়গায় এক এক নাম, এক এক চেহারা, তুড়ি মারতেই ভোল বদল। এই একরকম দেখছেন, এই দেখবেন অন্যরূপ। লোকে বলে এমনিতে হয় না, তুক করে। বেলা যতই বাড়তে থাকে সবার মুখে ওই একই কথা ফেরে, গুনু পণ্ডিত জেল ভেঙেছে। সে নাকি প্রতিজ্ঞা করেছে সেই চৌকিদারের ধর আর মাথা এক জায়গায় থাকতে দেবে না। মজা হয়েছে যে চৌকিদারটাও চাকরি ছেড়ে কোথায় যে গা ঢাকা দিয়েছে কেউ জানে না। সবাই বলছে তাকে খুঁজে বের না করে নাকি গুনু পণ্ডিত ছাড়বে না। এদিকেই নাকি সব জায়গায় আঁতিপাতি করে খুঁজবে। তাছাড়া সরেজমিনে বমাল সমেত ধরা পড়েছিল। গুনু পণ্ডিতের আপাতত কিছু রোজগারপাতির দরকার পড়েছে, কাজেই সবাই সবাইকে সাবধান করে দিতে লাগলো। মাঝখান থেকে আমার ছুটিটাই না মাটি হয়। পিসিমা ঘনশ্যামকে সঙ্গে করে একটু পরেই দারোগা গিন্নির কাছে খবর সংগ্রহ করতে গেলেন। ফিরলেন সেই বেলা এগারোটার পর। তখন আর আমার মাছের চপের সময় রইল না, এমনি ঝোল খেতে হলো। পিসিমা দুটো বড় বড় মাছ ভাজাও আমার পাতে দিয়ে বললেন, একা একা মোটে বেরুবে না কেমন বাবা, সাংঘাতিক দুর্ধর্ষ ডাকাত, দু একটা ছোট ছেলেকে নিখোঁজ করে দেওয়া ওর কাছে কিছুই নয়। শুনে আমার হয়ে গেছে। কবে থেকে কত আশা করে আছি। বললাম, তবে কি ঘোষদের পুরনো পুকুরে মাছ ধরতে যাব না? পিসিমা ভয়ে চিৎকার করে আমাকে জড়িয়ে ধরলেন, ও বাবা, ও কথা মুখে আনিস নে, তোকে ডুবিয়ে দিয়ে কাদার মধ্যে ছিপ পুঁতে ফেলতে কতক্ষণ? কথা দে, কথা দে, পুকুরে যাবি নে, বিকেলে মাংসের সিঙাড়া করব।
ছাপাখানার বটকেষ্টবাবু তার এক গেরুয়া পড়া গুরুভাইকে সঙ্গে নিয়ে এলেন দুপুরে খাওয়ার আগে। পিসেমশাইয়ের সঙ্গে তার বেজায় ভাব। তাদের দেখেই পিসেমশাই লাফিয়ে উঠে বললেন, বাহ বটকেষ্ট, করম বাবা তো আমারও গুরু, ইনি তাহলে আমারও গুরু ভাই। বটকেষ্টবাবু ভারী চিন্তিত মুখ করে বললেন,
এই সেই জন্যেই তো বনমালী ভাই জীবনকে তোমার কাছে আনলাম ঘেঁটু। গুরুদেবের কাজ করে বেড়ায়, যেমন যেমন জোটে তাই খেয়ে শরীরের কি হাল হয়েছে দেখেছ? তাই গুরুদেব চিঠি দিয়ে শরীর সারাবার জন্য ওকে আমার কাছে পাঠিয়েছেন। পোড়া কপাইল্লা এদিকে আমার বাড়ি থেকে জানোই তো, দশ দিনের আগে তোমার বৌদির বোনেরা নড়বে না।
আর বলতে হলো না, আমার সামনেই গেরুয়া পড়া ভদ্রলোকের এ বাড়িতে থাকার সব ব্যবস্থা হয়ে গেল। দোতলার ভালো ঘরটা তার জন্যে ছেড়ে দেওয়া হলো। পিসিমা আর আমি নিচে নেমে এলাম। তবে একটা সুবিধেও হয়ে গেল, ভদ্রলোকের নাকি দুধ, ঘি, মুরগি, ছানা, ডিম এই সব পথ্যি। তার মানেই পিসিমা আমাকে সমান ভাগ দেবেন। বটকেষ্টবাবু উঠে পড়ে বললেন,
ইয়ে কি বলে ঘেঁটু, বনমালী ভাই জীবন আবার একটু নার্ভাস প্রকৃতির, দরজা টরজাগুলো তোমাদের যেন বড় লট ঘটে মনে হয়, একটু ভেতর থেকে তালার বন্দোবস্ত করে নিলে ভালো হয়।
আমি বললাম, ঘনশ্যাম বলেছে তালার কম্ম নয়, সে তুক করে তালা খোলে। শুনে বনমালী ভাই জীবন ভয়ে ফ্যাকাশে হয়ে চেয়ার ছেড়ে উঠে পড়লেন। তুক তাকে যোগ দেওয়া যে আমার গুরুদেবের বারণ আছে। বটকেষ্টবাবু হেসে উঠলেন,
তুমিও যেমন, ওসব মুখ্যুদের বানানো কথা, তুক না আরও কিছু। গুদমের তালা সে কি চৌকিদারকে দিয়ে খোলায়নি বলতে চাও? সাবধানে থেকো সবাই, তবে হয়তো দেখবে কালকের মধ্যেই ধরা পড়ে গেছে, এখানে কোনো ভয় নেই।
বনমালীবাবু ভয়ে ভয়ে উঠে পড়ে বললেন, মানে ভয় পাই না ঠিক, তবে আমার ছোটবেলা থেকে বুক ধরফরের ব্যারাম আছে কি না? তাকে অনেক আশ্বাস দিয়ে বটকেষ্টবাবু গেলেন। ঠিক হয়ে গেল বনমালীবাবু আর সিঁড়ি টিড়ি ভাঙবেন না, খাওয়া দাওয়ার স্নানের জল সব দোতলায় পৌঁছে দেওয়া হবে। বাবা, তার ভয় দেখে আর বাঁচি নে। পিসিমাকেও হার মানিয়েছেন।
দুপুরের খাওয়াটা ঠিক সেরকম জমল না। পিসিমারা ওকে নিয়েই ব্যস্ত, তা আমাকে দেখবেন কি? আর হরিন্দম বললে নাকি বেশি মাছের বড়া খেলে পেট কামড়ায়। এদিকে শীতের দুপুরে চারিদিক অন্ধকার করে বেশ মেঘ জমেছে, কনকনে হাওয়া বইছে। এমন দিনে কি ঘরে বসে থাকা যায় কখনো? ওদিকে পুরনো পুকুরে মাছ ধরতে পিসিমার মানা। অবশ্যই স্টেশনের নতুন পুকুরের কথা তো কিছু বলেননি। দুপুরে সবাই ঘুমুলে যেন আরও অন্ধকার করে এলো। সেই সময় মাছেরা সব ঘাই মারে। ছিপটা নিয়ে গুটি গুটি পেছনের বারান্দার তারের দরজা খুলে যেই না আতা বাগানে ঢুকেছি, দেখি আতা গাছের তলায় সে দাঁড়িয়ে আছে। কি আর বলবো, আর একটু হলেই অজ্ঞান হয়ে যাচ্ছিলাম। চিনিয়ে দেবার দরকার নেই, দেখলেই চেনা যায়। ছ ফুট লম্বা তাগড়া জোয়ান, এতখানি বুকের ছাতি ইটের মতো শক্ত, পায়ের গুলিতে হাতুড়ির বাড়ি মারলেও কিচ্ছু হবে না। লাল টকটক করছে দু চোখ আর এক মুখ ঘন দাড়ি, পরনে ঘোর নীল শার্ট আর হাফ প্যান্ট। লুকিয়ে থাকবার পক্ষে এর থেকে ভালো সাজ আর কি হতে পারে? আমাকে সে আঙুল বেঁকিয়ে ডাকল, বলল, খিদে পেয়েছে, খাবার আন। বললাম, হরিন্দম ডুলিতে তালা দিয়েছে। অমনি পকেট থেকে এক গোছা চাবি ফেলে দিয়ে বলল, এই নাকি? দেখে আমার গায়ের রক্ত জল। ঢোক গিলে বললাম, তবে কি হরিন্দম আর নেই? লোকটা তো অবাক, বলল, কি জ্বালা, বলছি তার পেট ব্যথা হয়ে শুয়ে রয়েছে, আমি তার জ্ঞাতি ভাই, খুব ভালো রাঁধি, এখন যাও দেখিনি ডুলিতে কি আছে আমার জন্য বের করে আনো। অগত্যা তাই দিলাম। আট দশটা মাছের বড়া পাউরুটি দিয়ে সে দিব্যি খেয়ে ফেলল। হয়তো সেগুলো আমারই জলখাবারের জন্য তোলা ছিল। খেয়ে দে মুখ চাটতে চাটতে বলল, ও কি অমন করে তাকাচ্ছ কেন? খিদে পেয়েছিল, খেয়েছি তো হয়েছে কি? যাচ্ছে তাই রান্না হয়েছে বাপু, রাতের তিন গুণ ভালো করে রেঁধে দেবো দেখো। হরিন্দমের পেট ব্যথা, ও তো আর পারবে না। তোমার মা বাবাকে বলে রেখো, হরিন্দমের জ্যাঠুতো ভাই রাঁধবে। বললাম, মোটেই আমার মা বাবা নয়, পিসিমা পিসে মশাই। তাছাড়া এই যে বললে জ্ঞাতি ভাই। লোকটা বিরক্ত হয়ে বলল, ওই একই হলো, জ্যাঠুতো ভাইরা বুঝি জ্ঞাতি ভাই নয়? তবু আমার বিশ্বাস হচ্ছে না দেখে একবার আমাকে হরিন্দমের ঘর থেকে ঘুরিয়ে আনলো। নাক অবধি কম্বল চাপা হরিন্দম গোঁ গোঁ করছে। দেখেই আমার হাত পা পেটে সেঁধিয়েছে। সে হরিন্দমকে বললে, বলো, মাথা নেড়ে বলো, আমি তোমার জ্ঞাতি ভাই, তোমার পেট ব্যথা হয়েছে তাই আমি রাঁধব। হরিন্দমও তার কথা মতো মাথা নাড়ল।
পিসিমাকে হরিন্দমের অসুখের কথা বলে সেই ব্যবস্থা করা গেল। সত্যি খাসা রাঁধে লোকটা, সবাই খেয়ে মহা খুশি। বনমালীবাবুর চেহারা বদলে গেল। দেখতে দেখতে ছাই রঙের মুখটাতে একটু রং ধরল। আহা, তাই যেন হয়, হরিন্দমের পেট ব্যথা এই দশ দিনে যেন না সারে, আমরা খেয়ে বাঁচি। লোকটা এখন নাম নিয়েছে সখারাম। দিব্যি লেগে গেল হরিন্দমের বদলে রান্নার কাজে। সেই দশ দিন পিসিমার বাড়িতে যে কত রকম পরোটা, কাবাব, কালিয়া, ঝাল ফিরোজি ইত্যাদি চলল, আর সেই ক্ষীর চমচম, ঘরে তৈরি মালাই যে না খেয়েছে তাকে বলাই বৃথা। অবশ্যই আমি ভালো করে কিছু খেতে পারিনি, কারণ আমি জানি সখারামই হলো গুণু পণ্ডিত, ভেলকি দিয়ে রান্না করে। হরিন্দমের মোটেই দশ দিন ধরে পেটে ব্যথা হয়নি। গুনু তার মুখে গ্যাগ পরিয়ে হাত পা বেঁধে কম্বল চাপিয়ে দিয়ে রেখে দিয়েছে। সব জানি, কিন্তু বলি কোন সাহসে? এক নিমেষে সবাইকে কচুকাটা করে ফেলবে না? ব্যাটার এমনি সাহস যে শেষ দিনে রেঁধে বেড়ে পিসেমশাইয়ের বন্ধুবান্ধবদের পরিবেশন করে খাওয়ালে। কেউ কিছু সন্দেহ করল না। খালি বনমালীবাবু যোগী পুরুষ, হয়তোবা মন্ত্র বলে কিছু বুঝে থাকবেন, বারবার ওর দিকে তাকাচ্ছেন কেবল। কিন্তু রান্নার সবচেয়ে বেশি প্রশংসা উনি করলেন। আর রোগাপটকা হলে কি হবে, খেলেনও সবচেয়ে বেশি। খাওয়া শেষে সবাইকে জাফরান দেওয়া ক্ষীরের সন্দেশ দেওয়া হলো। এমন সময় কথা নেই বার্তা নেই কোথা থেকে চার পাঁচজন পুলিশ অফিসার, কনস্টেবল ইত্যাদি এসে হাজির। তাদের পেছনে হরিন্দমের মুখটা দেখেই আর আমাকে বলে দিতে হলো না, যেই সখারাম রান্নাবান্না নিয়ে আজ মশগুল, এই ফাঁকে কেমন করে দড়াদড়ি খুলে পালিয়ে গিয়ে হরিন্দম পুলিশ ডেকে এনেছে। কি ফ্যাকাশে রোগা হয়ে গেছে হরিন্দম। এবার আমাদের পোলাও কালিয়া খাওয়া তাহলে ঘুচল। পুলিশেরা ঘরে ঢুকতেই অবাক কাণ্ড। বনমালীবাবু একটা অস্ফুট চিৎকার করে পেছনের দরজা দিয়ে দৌড় মারলেন, কিন্তু সেখানেও লোক ছিল। দেখতে দেখতে তারা তার হাতে হাত কড়া পড়ালো, আর সখারাম দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্ষীরমাখা হাত দিয়েই মাথায় হাত বুলোতে লাগল। কারো মুখে কথা সরে না। তারপর সম্বিত ফিরে এলেই পিসেমশাই ব্যস্ত হয়ে বললেন, ও কি হলো দারোগাবাবু? বনমালীবাবু আমার গুরু ভাই, আপনি কাকে ধরতে কাকে ধরছেন? দারোগাবাবু বললেন, ধরছি ঠিকই, এই রোগা পটকা লোকটি সেই বিখ্যাত ডাকাত গুনু পণ্ডিত। আমি আঙুল দিয়ে সখারামকে দেখিয়ে বললাম, আর ও তবে কে? এতক্ষণ পর বনমালীবাবু অর্থাৎ গুনু পণ্ডিত কথা বললেন।
ও হলো চাল গুদমের চৌকিদার। ওর বুড়ো আঙুলের কালো আঁচিল দেখেই চিনেছিলাম, তবে এত ভালো রাঁধে বলে কিছু বলিনি। কিন্তু এখন তোকে বলছি শোন।
বলতে বলতে আমার চোখের সামনে গুণু পণ্ডিতের রোগাপটকা শরীরটা যেন দুগুণ বড় হয়ে উঠল। গলার আওয়াজ থেকে বাজের শব্দ শোনা যেতে লাগলো। সখারামের মুখ কাগজের মতো সাদা, হাত পা ঠক ঠক। গুণু পণ্ডিত বলতে লাগলো,
শোন ভালো করে, তিন বছর বাদে আমি জেল থেকে বেরুবো। বেরিয়েই যেন দেখি তুই আমার গুরুদেব করম বাবার আশ্রমে রাঁধছিস। এক্ষুনি চলে যাবি সেখানে। ঘেঁটুবাবু, দয়া করে ওর মাইনেটা চুকিয়ে দিন। তিন বছর বাদে ফিরে এসে আমি রিটায়ার করব, বাকি জীবনটা আশ্রমেই কাটাবো। তুই যেন হাজির থাকিস। ভালো চাস তো।
পুলিশ অফিসারদের একজন একটু কেশে বললেন,
তিন বছর নয় স্যার, সম্ভবত চার। জেল ভাঙার ফল আছে তো।
গুণু পণ্ডিত চোখ পাকিয়ে বলল,
ওই একই, তিনেতে চারেতে তফাতটা কি হলো শুনি? মনে থাকে যেন সখারাম।
সখারাম এক গাল হেসে হাত জোড় করে বলল,
আগে আমি এখন থেকেই তেনার শিষ্য বনে গেছি, তবে মাইনের কথাটা তেনাকে একটু বলে দেবেন। হ্যাঁ।
শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে পরবর্তী গল্পের নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনারা চাইলে গল্পটিকে আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।